হাই গাইস, আজকে পঞ্চমী, তোমরা সবাই কেমন আছো? আমরা আজকে একটু বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আমাদের কাঁথিতে অনেক কটাই বড় বড় পুজো হয়, তার মধ্যে একটা ভালো পুজো হচ্ছে ইউথ গিল্ড, যেটা তোমরা সবাই নিশ্চয়ই দেখেছো যারা কাঁথিতে থাকো। তো চলো তোমাদেরকে সেটা দেখাই, আজকে এখানের প্যান্ডেলটা কেমন করেছে, ঠাকুর কেমন করেছে, দেখতে থাকো তোমরা আমাদের সাথে।
তার ফলে আমাদের দর্শনার্থী বন্ধুরা আসতে পারছে না, তাই আপনাদের কাছে অনুরোধ করি আপনারা মেন গেটের সামনে দাঁড়াবেন না।
ইউথ গিল্ড যাবে না এখন? না লাস্টে লাইন। চল দেখা।
নমস্কার, কন্টাই ইউথ গিল্ড ক্লাবের পক্ষ থেকে শুভ পঞ্চমী
লাইটের আলো, লাইটের আলোই গোটা ঘুরে ঘুরে দেখা।
আগত দর্শনার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন ও প্রণাম জানাই। আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন টিভি নাইন বাংলার বিচারে জেলা জেলা জেলা।
সরি, সোনা কোথায়? টাকা টাকা।
এই যে এখন টি ব্রেক চলছে, সবাই চা খাচ্ছি। একটা ঠাকুর দেখেই টি ব্রেক হয়ে গেছে আমাদের।
তারপরে আমরা যাব এখানে।
তোদের বাড়ির গেস্ট এসছে, গেস্টকেও একটু দেখিয়ে দে। ওই যে ওর ব্লগে
মণ্ডপের পূর্ব দিক দিয়ে রয়েছে।
হাই করে দে, হাই। চলো চলো ভেতরে দেখাই ঠাকুরটা, তোমরা দর্শন করো কেমন হয়েছে মূর্তিটা, কমেন্টে জানিও।
আমরা কুরুক্ষেত্র যুদ্ধে প্রবেশ করে ফেলেছি। আরে কাল দেখেছো, আমি তো ঠিক কথা বলেছিলাম। মহাভারত। গাইজ, এখন আমরা ফুচকা খেতে এসেছি। এই যে ফুচকা শেষ হয়ে গেছে,
ফুচকা খেয়ে
কে ও বলে না?
ভাগনাকে দেখা, ভাগনা।
দেখিয়ে দিয়েছি। এমনিতে আওয়াজ শোনা যাবে না, পরে ভয়েস দিতে হবে।
এই ওর চুলটা ঠিক করে দাও,
আমাকে দেখা।
এই যে আমাদের জিজু, আরে দাঁড়া, জিজুর মুখটা দেখাই।
চুলটা ঠিক করে দাও।
এই যে আমাদের ফার্স্ট জিজু, এই আমাদের সেকেন্ড জিজু, এই যে আমাদের সেকেন্ড জিজু। পুচু, আরেকবার আরেকবার।
আরে
চোখটা খোল, চোখটা খোল, আরে চোখটা খোল,
দুর্গাপুজোর সেরা ডান্স।
চোখটা খোল, ভালো হচ্ছে।
ভিডিও করছি।
নাচ নাচ নাচ।
চোখটা খুলে করতে হয়, চোখ বন্ধ করে।
এখানে নোট আসতে যায়, এখানে ঘুরি।
কে বলেছিল বেরোতে?